বন্ধুরা, দশই মে লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর যার দরুন এই চারটি রাশি শূন্য থেকে হতে চলেছে মহাকোটিপতি। হ্যাঁ বন্ধুরা, কোন সেই চারটি রাশি আর কিভাবে এই লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখুন, লক্ষ্মীনারায়ণ যোগ যেটি সৃষ্টি হয় সেটি দুটি গ্রহের সংমিশ্রণে কিন্তু সৃষ্টি হয়। নাম্বার ওয়ান প্ল্যানেট শুক্র গ্রহ এবং নাম্বার টু বুধ গ্রহ। বর্তমানে শুক্র গ্রহ মেষ রাশিতে অবস্থান করছে। দশ তারিখে অর্থাৎ দশই মে বুধ মেষ রাশিতে শুক্রের সাথে অবস্থান করবে, যার দরুন এই দিন থেকেই কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হতে চলেছে। আর যার ফলে এই চারটি সৌভাগ্যশালী রাশি শূন্য থেকে হতে চলেছে মহাকোটিপতি। হ্যাঁ বন্ধুরা, কোন সেই চার রাশি তা আমি অবশ্যই বলবো, কিন্তু যাদের জীবনে খুব সমস্যা রয়েছে, প্রচুর সমস্যা, বুঝে উঠতে পারছে না কি করবেন, হাতে নেই টাকা, মাথায় আছে প্রচুর টেনশন, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তবে খেয়াল রাখবেন, এটি ফ্রি সার্ভিস নয়। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই এই লক্ষ্মীনারায়ণ যোগে কোন চার রাশি শূন্য থেকে হতে চলেছে মহাকোটিপতি। প্রথম যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই লক্ষ্মীনারায়ণ যোগে আপনারা হতে চলেছেন মহাকোটিপতি, অর্থাৎ আপনাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। পাশাপাশি এই সময় আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই জয় করতে চলেছেন। এছাড়াও এই সময় আপনার পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে খেয়াল রাখবেন, প্রতিটি সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে যে একই রকম ঘটনা ঘটবে তা কিন্তু নয়। যাদের বার্থচার্টে লক্ষ্মী নারায়ণ যোগ রয়েছে তারাই কিন্তু সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। এছাড়াও দেখতে হবে আপনার শুক্র এবং বুধের অবস্থান কেমন রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এই বিষয়গুলো জানতে পারবেন তখনই যখন আপনি আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার অলরেডি দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।
এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি লক্ষ্মীনারায়ণ যোগে শূন্য থেকে হতে চলেছে কোটিপতি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে শূন্য থেকে হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনাদের আয়ের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও মানসিক টেনশনের জায়গাটা অনেকটাই কমতে চলেছে। যারা লোনে খুব জর্জরিত রয়েছেন সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। এছাড়াও এই সময় ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই অর্থাৎ দুর্গমকেও সুগম করতে চলেছেন। তবে কন্ডিশন একটাই রয়েছে, কন্ডিশন হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছকে লক্ষ্মীনারায়ণ যোগ থাকার প্রয়োজন রয়েছে। যাদের লক্ষ্মীনারায়ণ যোগ নেই তারা ডেফিনেটলি ফল পাবেন, কিন্তু দেখতে হবে আপনার বার্থ চার্টে শুক্র এবং বুধের অবস্থান কেমন রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। আর এগুলো তখনই জানতে পারবেন যখন আপনি আপনার ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন যারা ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চান। আসুন জেনে নেওয়া যাক তিন নম্বর রাশির নাম, যে রাশি লক্ষ্মীনারায়ণ রাজযোগে শূন্য থেকে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও লক্ষ্মীনারায়ণ রাজযোগে হতে চলেছেন মহাকোটিপতি। অর্থাৎ আপনারাও ভাগ্যের পূর্ণাঙ্গ সাপোর্ট পেতে চলেছেন। দৈনন্দিন ইনকামের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে, মানসিক শান্তির জায়গাটা রয়েছে, পাশাপাশি এই সময় ভৌতিক বা এই জাগতিক সুখ কিন্তু আপনারা পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সময় আপনারা আকস্মিক অর্থপ্রাপ্তিও কিন্তু পেতে চলেছেন, এটা কিন্তু নো ডাউট বলা যায়। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে শূন্য থেকে হতে চলেছে মহাকোটিপতি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনাদের জন্য যথেষ্টই শুভ বার্তা বহন করতে চলেছে। অর্থাৎ আপনারাও ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন এবং এই সময় আপনারা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি করতে চলেছেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, এছাড়াও যারা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের বিদেশ থেকে কোনোভাবে অর্থ আসে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও যারা রাইটার রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। যাদের বইয়ের দোকান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ।
তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে লক্ষ্মী নারায়ণ যোগ রয়েছে কিনা। যদি না থাকে তাহলে দেখতে হবে আপনার জন্মছকে শুক্র এবং বুধের অবস্থান কতটা শুভ। যদি খারাপ অবস্থায় থাকে তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য দিতেই থাকি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন, এতটুকুটাই বলবো। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।